নমস্কার বন্ধুরা, Sangita's kitchen এ সবাইকে আপনাদের স্বাগত জানাই। আজকে চিকেন আলু দিয়ে ঝোল রান্না হবে, তার মধ্যে গোটা কোয়া রসুন থাকবে। তাহলে চলুন উপকরণে কী কী লাগছে। আদা রসুন পেস্ট, এই যে গোটা কোয়া রসুন, কুচনো পেঁয়াজ, আর যা যা লাগে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু, টক দই। তো চলুন শুরু করা যাক। প্রথমে চিকেনটা ধুয়ে একটা পাত্রে নিয়ে নেওয়া হয়েছে।
এবার এর মধ্যে দেব পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন, সেই পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি একটু বরাবরই বেশি দিই, আর চিকেনে ঝাল না হলে ভালো লাগে না। চিকেন মাটন যাই বলো। দু চামচ দিলাম ঝালদা আর রসুন, দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুন। এরপর দেব বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু বেটে দিলে অতটা টেস্ট আসে না, কুচনো পেঁয়াজ দিয়ে রান্না করলে দারুণ হয়। বেশ কিছুটা দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবারে দিচ্ছি টক দই, দেব সর্ষের তেল, কয়েকটা কোয়া রসুন, গোটা কোয়া রসুনের Chicken er jhol হবে আজকে। এবার এটা মেখে নেব। দেখো মাংসটা আগে ভালো করে হাত দিয়ে মেখে নেব। কারোর হাতে সময় থাকলে এক ঘন্টা রাখতে পারো, আমি যেহেতু এখনই রান্না করব তার জন্য আমি এখনই আর কি এটা মেখে, আলুটা যতক্ষণ ভাজা হবে আর মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ আমি এটা মেখে রাখবো। আর যেহেতু চিকেন তো ওই জন্য বেশিক্ষণ লাগে না ম্যারিনেট করতে। চিকেন এমনি সফট, মাটন হলে ওভারনাইট করে রাখলে সুবিধা। এই তো চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার এইভাবে কিছুক্ষণ থাক। এবার আমি আলুটা ভেজে ভাজা প্রায় হয়ে গেছে, ওটা তুলে নেব। তারপরে কড়াইতে মশলা দিয়ে কষাবো। ততক্ষণ চিকেনটা এরকমভাবে ম্যারিনেট করা থাকবে। তারপর রান্নাটা পুরোটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো গোটা রসুনগুলো, এইভাবে গোটা রসুন দিয়ে আজকে রান্নাটা হচ্ছে। তাহলে চলো এরপরে কি করি সবটা দেখতে থাকো।
তেলটা গরম হয়ে গেছে, এবার সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে আলুটা লেগে না যায়। এবারে আমি একে একে আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুটা কিন্তু শুধু নুন দিয়ে ভাজবো, কেননা হলুদ দিলে আলু পুড়ে যায়। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। অন্যান্য দিন আমি ভয়েস ওভার দিই, বাট আজকে ভাবলাম কিছুটা তোমাদের সাথে এমনি ভিডিওতেই কথা বলি। আর রাস্তার পাশে আমাদের বাড়ি যেহেতু, দেখো গাড়ি কন্টিনিউ যেতে থাকে, ওই জন্য একটু সাউন্ডের ডিস্টার্ব হয়, একটু ক্যাওয়াস হয়, আর কিছু না। যাই হোক, তোমরাও একটু অ্যাডজাস্ট করে নিও। আমি আলুগুলো এইভাবে ছাড়ছি তার কারণ তেলটা ভীষণ গরম আর আলুর গায়ে জল লেগে আছে, তো স্বাভাবিক তেল লাগলে ফুটবে। তো আলুগুলো সব দিয়ে নিই, তারপরে আলুগুলো আলু আমার দেওয়া হয়ে গেছে। এবার এতে আমি একটু নুন দিয়ে দিই। প্রথমে তো তেলের উপর লবণ দিয়েইছিলাম, তো আলুগুলো ভাজার জন্য নুন দিয়ে দিই। এবার আলুগুলো একটু নেড়ে চেড়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এই দেখো গাটা পুরো ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। ঠিক এরকমভাবে আলুগুলো ভাজা করলে না খুব ভালো লাগে খেতে, সেটা চিকেনই হোক আর মাটনই হোক। আলুটা ভাজলে এরকম হয়ে যাবে আলুর বাইরের স্কিনটা। এরপর তো ঝোলে দিয়ে সেদ্ধ করতে হবে, সেটা অন্য কথা, কিন্তু প্রথম প্রথম কিন্তু মানে একদম প্রথম পর্যায়ে ভাজার সময় বাইরেটা এরকম করতে হবে। চলো আলুটা তাহলে নামিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি এরপর কি করছি। আলুগুলো সব নামিয়ে নিয়েছি, এবার চিকেনটা রান্না করব। এই কড়াইতেই এই তেলের মধ্যেই এবার দিয়ে দেব গোটা গরম মশলা, এবার আর কুচনো পেঁয়াজ। তাহলে চলো দেখতে থাকো। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভাজা ভাজা হলে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেবো সামান্য নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। এবার পেঁয়াজটাকে হালকা করে হালকা ফ্রাই হলে দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো।
দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দেব লবণ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর ভালো করে এটা কষে নেব। দিয়ে দিচ্ছি টক দইয়ের কিছুটা জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার মশলা যত ভালো কষা হবে মাংসটা কিন্তু রান্না তত ভালো হবে। তাহলে বন্ধুরা আমি এই মশলাটাকে চলো ভালো করে কষে নিই, তারপরে আসছি। আর একটা জিনিস এর মধ্যে দেওয়া হয়নি, সেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিই, তারপরে মশলা কষবো। এই যে বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালের পরিমাণটা যে যেরকম পছন্দ করো সে সেরকম দেবে। আমি বরাবরই ঝাল পছন্দ করি, আর আমাদের বাড়িতেও সবাই ঝালটা পছন্দ করে, তার জন্য আমি একটু বেশি ঝাল দিলাম। তোমাদের যার যেরকম ভালো লাগবে সেরকম দেবে। তাহলে চলো এটা ভালো করে কষে নিই, তারপরে তেল ছেড়ে দিলে তারপরে আবার আসছি। মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এটা এর মধ্যে দিয়ে দিই। চলো এ কষতে হবে।
তাহলে চলো প্রথমে মাংসটা ভালো করে কষে নিই, তারপরে আসছি। ভাজা মশলার সাথেই মাংসটা ভালো করে আগে কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো সাথে ভেজে রাখা আলুগুলো। আলুটাও মাংসের সাথে কষে নেব। এবার ঢাকনা দিয়ে দিই, মাংসটা সেদ্ধ হবে। জল দিইনি এখনও, শুধু কষিয়ে মাংসটা কষে আলু দিয়ে এভাবে ঢাকনা দিয়ে দিলাম। এবার পনেরো মিনিট কি দশ মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে দেবো এরকমভাবে। তাহলে চলো আগে মাংসটা সেদ্ধ হোক, তারপর আবার আসছি। মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম একদম লো ফ্লেমে। চলো ঢাকনাটা তুলে দেখি কতদূর কি হলো। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দেখো অলরেডি ফোটা শুরু করেছে। আলুটা, হ্যাঁ আলু গলে গেছে, চিকেনও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও একবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে। মাংসটা যে গামলার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই গামলা ধোয়া জলটা এবার এর মধ্যে দিয়ে দেবো। একটু ঝোল রাখবো, যেহেতু চিকেনের ঝোলই খাবো আজকে। তাহলে চলো ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটতে দিই, তারপর আবার আসছি। ঝোল ফুটে গেছে, পুরো মাংসর ঝোল একদম রেডি। এ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, যেমন কিছু কিছু আলু আবার ভেঙেও গেছে, এতটাই সেদ্ধ হয়ে গেছে। লাল লাল গরমা গরম চিকেনের ঝোল একদম রেডি। তো তোমরাও বাড়িতে এরকম করে বানিয়ে ফেলো গোটা রসুন দিয়ে চিকেনের ঝোল। তাহলে চলো এর ওপরে এখন দেবো গরম মশলা। দিয়ে দিচ্ছি এতে গুঁড়ো গরম মশলা।
একদম রেডি হয়ে গেছে চিকেনের গোটা রসুন দিয়ে ঝোল। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই চিকেনের রেসিপিটা? যদি ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর জানাবে কেমন লাগলো। আর একটু বেশি করে ঝালটা দেবে, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এরকম ধরনের রেসিপি আরও আমার চ্যানেলে আছে, বা আমি আরও রেসিপি এরকম দিতে থাকবো। তো তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে যে এরকম কোনো রেসিপি বা অন্য কোনো রেসিপি দেখার, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। বন্ধুরা, আজকের চিকেনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওতে অন্তত একটা লাইক করে কমেন্ট করে যেও কেমন লাগলো। তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।